রাখতে পারে না। আর মনকে আওয়াজ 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 করতে হবে ভাইরা। লম্বা হাত থেকে মুনকি, মুনকি থেকে লে হালুয়া আর বৃষ্টি। অনামিকা, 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 অনামিকা তাকে বলছে হিমি। আমি ফুটবলে বলে থাকি, পুরুষদের ফুটবলে এমনটা বলে থাকি, সন্তান তার মায়ের কোলে এসে ঘুমিয়ে পড়লো, এটি কিন্তু এই রূপ। অর্থাৎ একজন দলীয় গোলরক্ষক যখন বলটা পায়, বিশেষ করে মহিলা ফুটবলাররা, এবার বাম দিক থেকে যাচ্ছে নাম্বার আচিং মার্মা, এটা হাবিবা শ্রাইন। আগামী 5 তারিখ মেয়েদের খেলা অনুষ্ঠিত হবে আমাদের ডোমার মাঠে, আপনারা চলে যাবেন। যাচ্ছে নাম্বার 6, বাম দিক থেকে 2 নম্বর যাচ্ছে অন্তরা, অন্তরা থেকে বসে প্রতিপক্ষের, ওয়াও সেটা ব্যাক বাড়িয়েছেন সুরভির উদ্দেশ্যে, সুরভি সুরভি সুরভি, মুনকি, মুনকি থেকে বসে অন্তরা, এখন অন্তরা, অন্তরা থেকে 17 নম্বর যাচ্ছে পরিহিত খেলোয়াড় ওই তানিয়া, তানিয়া থেকে চমৎকার দেয়া নেয় এখন অবশ্যই এই মুহূর্তে উঁচু করে বাড়িয়েছেন 7 নম্বর যাচ্ছি পরিহিত খেলোয়াড়, যাচ্ছি নম্বর 7-এর প্রশংসা করতে হবে কিন্তু। যাচ্ছি নম্বর 7, ভাই এই মেয়েদের স্পেশাল একটা গিফট করবেন, এই দুজনেই কিন্তু মিডমাঠটা ধরে রেখেছে। মৌসুমি উঁচু করে বাড়িয়েছেন মৌসুমি, মৌসুমি থেকে বসে জনি, দলীয় গোলরক্ষক জনি, এ যাত্রা জনি, ওয়াল পাস করে জনি, জনি থেকে সুরভি, সুরভি থেকে বৃষ্টি, বৃষ্টি থেকে হাবিবা, দুর্দান্ত খেলছে মেয়েটি হাবিবা। আওয়াজ করতে হবে। বগুড়া, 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 বগুড়ার পাস খায় যাচ্ছে নাম্বার 11, রাখতে পারলেন না। বগুড়া 1, একটা হাড্ডাহাড্ডি লড়াই হচ্ছে কিন্তু আজকের এই মাঠে, কেনই বা হবে না। আমাদের সম্মানিত অতিথিবৃন্দ যারা মঞ্চে আসন অলঙ্কৃত করেছেন তারাও কিন্তু এলাকারই মানুষ। আও যাচ্ছে নাম্বার 16 কানু চাকমা, 17 নম্বর 16 নম্বর যাচ্ছে পরিহিত খেলোয়াড় অনামিকা, অনামিকা থেকে অবশ্য দুজনের মাঝখান থেকে মারমারা দুর্দান্ত ফুটবল খেলছে। আমরা 3 নম্বর যাচ্ছি পরিহিত খেলোয়াড়। তবে আজকে আলীকে স্পেশালি ধন্যবাদ দিতে হবে দল দুটো আনার জন্য। পাশাপাশি মহিলা রেফারি যারা আজকের এই ম্যাচটা পরিচালনা করছে তারাও কিন্তু প্রশংসার দাবিদার। ডান দিক থেকে ঢুকে পড়েছে 10 নম্বর যাচ্ছি পরিহিত খেলোয়াড়, চমৎকার দেয়া নেওয়া বিপদ সীমারেখার মধ্যে, বাট নাসর বান্দা ছিলেন কিন্তু ওই জায়গায়। 6 নম্বর যাচ্ছি পরিহিত খেলোয়াড় তারামণি।
আবার বাম দিক থেকে এই যাত্রায় সুরভি, সুরভি থেকে মুনকি, মুনকির নিয়ন্ত্রণে, আহা একেবারে মুনকি, অন্তরা, মুনকি, অন্তরা সংঘ। একদিকে দলের কিছু মানে এক পক্ষের দর্শক খেলা দেখে আর এক পক্ষের দর্শক হাই হুল্লোড় করে।